অকুতোভয় তোমরা দেখিয়ে দিয়েছো যে আমরা ভয় পাই না, বাঙালি জাত কখনো ভয় পায় না, পায় না। অতএব আমি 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 তোমাদের বলতেছি, তোমরা বিশৃঙ্খলা না করে সুন্দরভাবে এই দোহার আমাদের, এই দোহার আমাদের ভাইদের, আমাদের পূর্বপুরুষদের, অতএব আমরা এখানে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, আমি সেই জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি তোমরা শান্তিপূর্ণভাবে তোমাদের কর্মসূচি তোমরা চালিয়ে যাও, বিশৃঙ্খলা করো না। হ্যাঁ, আমরা কথা বলবো।
আজকে আপনাদের এখানে দাঁড়ানোর উদ্দেশ্যটা কি? আজকে আমাদের দাঁড়ানোর উদ্দেশ্য এবং ফ্যাসিস্ট সরকার আমাদের যারা সাধারণ জনতা আছে, যারা ফ্রন্ট লাইনে ছিল, তাদের তাদেরকে মামলা দেওয়া হয়নি, কিন্তু যারা ঘরে বসে থাকছে বা কোনো ধরনের আন্দোলনে যায়নি তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।
বিগত ষোলো বছর আওয়ামী লীগের সাথে অনেকেই জড়িত ছিল, অনেকে পিঠ বাঁচানোর জন্য ছিল, ঠিক আছে।
দাবি হচ্ছে বাতেন ভাইয়ের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং যারা ফ্রন্ট লাইনে ছিল না তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।
এখন গত চারে আগস্টে যে একটা মামলা, যে ছাত্রদের উপর যে নির্যাতন হয়েছে জয়পাড়া, আমরা দেখছি অল বাংলাদেশে।
এই জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং মিথ্যা মামলা তুলে নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
তো এখানে কারা এই ছাত্রদের প্রতিহিত করার জন্য অস্ত্র নিয়ে বাইরে ছিল, তাদের বিরুদ্ধে নাম এই মামলা না হইয়া সাধারণ কিছু এই বৈষম্য আন্দোলনের ছাত্র, ইভেন বাতেন আছে, আরো লুকাজন আছে এরকম, এদের এরা নির্দোষ, এদের বিরুদ্ধে মামলা হয়েছে। যারা আওয়ামী লীগের টাইমে পাঁচটা ছয়টা মামলা খাইছে, তাদের নামে কেন বিএনপি টাইমে মামলা হবে?
সম্পৃক্ত করা হয়েছে কিছু কুটুচারি লোক, দালাল, বিএনপির সমন্বয় হয়ে বিএনপিকে হয়তো ক্ষতি করার লক্ষ্যে এই মামলা করা হয়েছে, সাধারণ মানুষের নামে অরাজকতা সৃষ্টির লক্ষ্যে। কারণ দেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বৈরাচার কোনো না কোনো ভাবে রয়েই যাচ্ছে, কিন্তু আমরা এই স্বৈরাচার নির্মূল করেই ছাড়বো।
হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ।
হাজারো শহীদদের রক্তের, ছাত্রদের রক্তের বিনিময়ে যে যে দেশ আমরা পেয়েছি, সেই দেশ কোনোভাবেই স্বৈরাচারদের হাতে আর কোনোভাবেই আমরা তুলে দিব না, সে যেই হোক, সে যেই হোক।
স্বৈরাচার থাকতে পারে কোনোভাবেই না, কোনোভাবেই না।
তাই আমরা সেই মামলার এই সেই মামলার প্রেক্ষাপটে প্রত্যাহারের জন্য আমরা দোহার থানার সামনে মানববন্ধন করেছি।
ছাত্রদের নিয়ে, বৈষম্য ছাত্র আন্দোলনদের সাথে নিয়ে, সাধারণ মানুষকে সাথে নিয়ে যে এই মানববন্ধন করেছি, এতে দোহারের এই ওসি, থানার ভারপ্রাপ্ত যে ওসি, সে আমাদের আশ্বাস দিয়েছে এবং বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের সমন্বয়ের সাথে ওসির সামনে থেকে আমাদের কথা দিয়েছে যে যারা যারা নির্দোষ তাদের মামলা প্রত্যাহার করা হবে এবং সামনের দিন দিনে যাতে এই ধরনের কোনো মিথ্যা মামলা দোহার থানায় না হয় এবং সমগ্র বাংলাদেশে না হয়, এটা আমাদের মেসেজ। তাহলে এইভাবেই সাধারণ জনগণ, ছাত্র সমাজ বাংলাদেশের যেই থানায় এই ধরনের অপকর্ম হবে, অপ দুষ্কৃতি এই মামলা হবে, মানুষকে হয়রানি করার মামলা করা হবে, এগুলি ছাত্র সমাজ, বাংলাদেশের জনগণ এভাবেই রুখে দিবে, এইভাবেই রুখে দিবে।